রফিকের জীবনটা থমকে আছে এক জায়গায়। বহু কষ্টে টাকা জোগাড় করে দালালের হাতে তুলে দিয়েছে কুয়েত লাইনের আশায়। প্রথমে দালাল তাকে আশ্বাস দিয়েছিল, ভাই চিন্তা করবেন না, এক সপ্তাহের মধ্যেই ভিসা হয়ে যাবে। রফিক বুক ভরে স্বপ্ন দেখেছিল, এই বুঝি তার হাতে ধরা দেবে নতুন জীবনের টিকিট। কিন্তু এক সপ্তাহ চলে যাওয়ার পর দালাল আবার বলল, আরে ভাই একটু ধৈর্য ধরেন, আরও পনেরো দিন লাগবে। এই কথা শুনে রফিকের বুকটা হাহাকার পড়ে উঠল। ভেতরে ভেতরে সে বুঝতে পারছিল হয়তো এবারও তার স্বপ্ন অপূর্ণ থেকে যাবে। রাতে একা বসে রফিক বারবার ভেবে চলে, যদি সত্যিই ভিসা না আসে, যদি দালালের কথাগুলো শুধু ফাঁকা প্রতিশ্রুতি হয়। তার মনে হয় প্রতিদিনের অপেক্ষা যেন এক একটা বছর হয়ে যাচ্ছে। দালালের ফোন এলেই বুক ধুকপুক করতে থাকে, আবার নতুন সময় দেবে নাকি সত্যি খবর জানাবে। রফিক আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেলে। চারপাশে মানুষ হাসছে, কাজ করছে, কেউ বিদেশে গিয়ে স্বপ্ন পূরণ করছে, অথচ সে যেন এক অচেনা অন্ধকারে আটকে আছে। তার চোখে জল আসে না, আসে শুধু এক রাশ হতাশা। মনে মনে বলে, হয়তো কুয়েত নামটা আমার ভাগ্যের জন্য নয়, তবু আমি অপেক্ষা করব, হয়তো একদিন সত্যিই পথ খুলবে।